এই যুবক ছেলেরা, যুবতী মেয়েরা, আজকে যে দিনটা গেল 14ই ফেব্রুয়ারি, প্রেম দিবস গোবা। মুরব্বীরা হয়তো অনেকে জানে না, আজকের দিনটা হলো মানে সমাজের মানুষের কাছে, কিছু শ্রেণীর মানুষের কাছে প্রেম দিবস, valentine's day. আজকে ছেলে মেয়েরা, সব ইয়াং ছেলে ইয়াং মেয়েগুলো কত যে জেনা করেছে তার কোনো ঠিক নেই। খবরদার নয় বাবা, খুব ভালো দিনে জলসা দিয়েছেন। যাই হোক, আল্লাহ কবুল করুক, আল্লাহ সকলকে হেদায়েত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এখন আমরা আল্লাহর কাছে কেন মাথা নত করব বলুন? আপনারা কেন আল্লাহকে ডাকবেন? আল্লাহ কি আমাদের দিয়েছে চলুন দেখে নি। আমি 5টা পয়েন্ট বলবো। কটা পয়েন্ট? 5টা পয়েন্ট। এক নম্বর আল্লাহ বলছেন, হাড়োয়া, এই গ্রামটার নাম কি ভাই ভুলে গেছি আমি, উত্তর রানীগাছি, হাড়োয়া থানা। আল্লাহ বলছে, উত্তর 24 পরগনার মানুষেরা, আদমের সন্তানেরা, তোরা কেন আমাকে আল্লাহ বলে ডাকবি? তুই একবার চিন্তা কর, তুই একবার চিন্তা কর তোর সৃষ্টি নিয়ে। কি সৃষ্টি? আল্লাহ বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বা'দি দুফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কদির। 21 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, সূরার নাম সূরা রুমের মধ্যে আল্লাহ বলে দিলেন, কোন আল্লাহর কাছে তোরা মাথা নত করবি? কার কাছে মাথা নত করবি? আল্লাহর পরিচয়টা বান্দা জেনে নে, যে আল্লাহ তোর মায়ের পেটের ভিতর থেকে দুর্বল করে তৈরি করেছে, দুর্বল শরীরটাকে আস্তে আস্তে ক্ষমতা দান করেছে, ক্ষমতাবান শরীরটাকে আস্তে আস্তে ওই ক্ষমতাকে কেড়ে নিয়ে তোকে বুড়ো বানিয়ে দিয়েছে। মুসলমানের বাচ্চা একটু জোরে সুবহানাল্লাহ বলতে পারছো না? কোন আল্লাহর কাছে মাথা নত করব? আল্লাহ নিজেই বলছে, হুয়াল্লাযী আনশাকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। 18 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের 78 নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিচ্ছে, কোন আল্লাহর কাছে তোরা মাথা নত করবি বান্দা চিন্তা করে দেখ, যে আল্লাহ মায়ের পেটের ভিতর থেকে দুর্বল করে তোদের তৈরি করেছে, শোনার জন্য কান দান করেছে, দেখার জন্য চোখ দান করেছে, আল্লাহ নবী সৃষ্টি জগৎকে বোঝার জন্য যে আল্লাহ তোর সুন্দর হৃদয়ে দান করেছে। কোন আল্লাহর কাছে মাথা নত করব? আল্লাহর পরিচয় কি? আল্লাহ বলছে কেন মাথা নত করবি? ভাব, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন।
18 নম্বর পাড়ার 1 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত। আল্লাহ বলছে, আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকুনান নুতফাতা আলাকাতান ফাখালাকুনাল আলাকাতা মুদগাতান ফাখালাকুনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংস সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। শুনে নিন, বাপের চারটে অঙ্গ, কটা কটা কটা? বাপের চারটে আর মায়ের চারটে, কটা হলো? আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা। এই 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করে। ভাবতে পেরেছেন? আল্লাহ বলে, তোর দেহের মধ্যে, তোর মায়ের পেটের ভিতরে যখন আমি তোকে তৈরি করি, চারটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি। কটা কটা কটা? আপনাদের দেহের মধ্যে, আমাদের দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অঙ্গ আছে, খুব গুরুত্বপূর্ণ, এগুলোকে যত্ন করে রাখবেন। এক নাম্বার আল্লাহ বলছে ব্রেন। তোর ব্রেনটাকে ঠিক রাখবি, উল্টো পাল্টা অযথা মাথা গরম করবি না, স্ট্রোক করবি, ব্রেনটাকে ঠিক রাখবি। আমি আল্লাহ তোর ব্রেনটাকে সুরক্ষিত রেখেছি। ব্রেন কোথায় থাকে? এই জায়গাটায়। কারোর ব্রেন এখানে নেই। আমার আল্লাহ জানে বান্দা যত ঝড়ঝাপটা পাবে সামনের দিকে লাগবে। কেন? ব্রেনটাকে একটু সুরক্ষিত জায়গায় রেখেছে আল্লাহ। সুবহানাল্লাহ বলা গেল না। আল্লাহ বলছে তোর ব্রেনটাকে সুন্দর করে রেখে সংরক্ষণ করবি, ব্রেন। 2 নাম্বার হলো, এই ইউটিউবওয়ালারা কচি এই ছবি তুলবি নি জানো, ওরা জানে। তার মানে এক জায়গায় ওয়াজ করছিলাম জানেন, জ্যৈষ্ঠী মাসে ওয়াজ করছি, আর প্রচুর ঘেমে গেছি। এখন টুপিটা খুলে দেখবেন ইউটিউবে, টুপিটা খুলে ঠিক এরকম টুপিটা এরকম সামনে রেখে না, আর হাত মাথা দিয়ে এরকম হাতটা মাথা এরকম ধরে ঘামছে, এইরকম করে মাথাটা মুছছি। এই ইউটিউবওয়ালারা করেছে কি, ঠিক এইভাবে ছবিটা তুলেছে, এইভাবে দেখবেন ছবি তুলে একটা মেয়ের ছবি দিয়েছে, দিয়ে হেডিংয়ে কি লিখেছে শুনবেন? বউ পালালো মারুফ সাহেব। মানে আমার বউ পালিয়ে গেছে, আমি মাথায় হাত দিয়ে বসে আছি। চিন্তা করতে পারেন? আর পর তো পর ওই ছবিটা বালিশ মন্দিরের কাছে গিয়ে পড়েছে। বুঝতে পারেননি কথাটা? বুঝতে পারছেন? মানে বাড়ি আমার বাপেরা। তারপর আমি ছেলেদের বললাম, আরে বাপ তোরা এই ছবি দিস কেন রে বাপ, সব কেটে দে কেটে দে কেটে দে, আমার বাড়ির সংসার চলে যাবার খাপ। যাক বাপেরা চলেন।
এরপরে আল্লাহ বলছে তোর দেহের মধ্যে কটা অঙ্গ, কটা অঙ্গ মনে রাখবেন। এক নাম্বার কি? ব্রেন। দু নাম্বার হার্ট, কি হার্ট। তিন নাম্বার লিভার। লিভার বেশিরভাগ লোকের লিভারে চর্বি জমে। কেন জমে লিভারে চর্বি জমে কেন? ডাক্তাররা বলছে, মেডিকেল সায়েন্স বলছে লিভারে চর্বি জমার অনেকগুলো কারণ। তার মধ্যে দুটো কারণ কি জানেন? রেড মিট বেশি খেলে, লাল মাংস বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি। আর তৈলাক্ত জিনিস বেশি খেলে, চর্বি জাতীয় তেল জাতীয় খাবার বেশি খেলে লিভারে চর্বি জমে। এজন্য আমার আল্লাহ করেছেন কি, আমার আল্লাহ ভালো জানে বান্দা পৃথিবীতে হালাল প্রাণীর মাংস খেতে গিয়ে ও লিভারে চর্বি জমাবে। সেজন্য আল্লাহ পাক করলেন কি, যাতে লিভারের চর্বিটা কমে যায় সেজন্য বিকল্প একটা খাবার আল্লাহ তৈরি করেছেন। বলতে পারবেন? তার নাম হলো পেঁপে। কি বললাম? এগুলো মনে রাখবেন। চলুন, 4 নাম্বার কি? কিডনি। কি বললাম বাপ? কিডনি। আল্লাহ নবী বলেছেন তোমরা পর্যাপ্ত পরিমাণ পানি পান করবে। নবীর এই কথাকে নিয়ে আমেরিকার বৈজ্ঞানিকরা গবেষণা করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বললেন বেশি বেশি পানি পান করতে? গবেষণা করে দেখলো এই সর্বনাশ, একজন মানুষের সারাদিনে 3 থেকে 6 লিটার পানি পান করতে হবে। 3 থেকে 6 লিটার পানি পান করতে হবে, তবে ওর কিডনি ঠিক থাকবে। আপনি ক লিটার পানি পান করেন? কি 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 অসুবিধা হচ্ছে নাকি? ও কি হচ্ছে? ও আচ্ছা, মহিলাদের। আচ্ছা আচ্ছা, মা বোনেরা একটু সরে সরে এসো, মা আমার একটু সরে সরে এসো মা। এক মিনিট এক মিনিট বাবা, এদিকে বাপেরা বাপেরা প্লিজ অ্যাটেনশন, প্লিজ অ্যাটেনশন, এদিকে বাপ, ওদিকে না, একটু থাক, কথাগুলো শুনে নেন। 1 মিনিট বেকার মানে বেকার দেওয়া বাপ, একটা মিনিট আমাকে নষ্ট করবেন না, হাত জোড় করে বলছি বাপ, গুরুত্বপূর্ণ কথা। লিভারে এই কিডনিতে নবীজি বললেন বেশিরভাগ পানি পান করো, বেশি করে পানি পান করো। আর ডাক্তার কি বললো? 3 থেকে 6 লিটার পানি পান করতে বললেন। আপনি সারাদিনে ক লিটার পানি পান করেন? 3 গ্লাস পানি খায়, ঠিক না ঠিক? সকালে এক গ্লাস, দুপুরে এক গ্লাস, রাতে ভাত খাওয়ার পরে এক গ্লাস, বাকি চা আর তেরেঙ্গা খাচ্ছে খালি, ঠিক না ঠিক? তা ওর কিডনিতে পাথর জমবে না জমবে কার? বাপেরা বাড়ি থেকে ভাববেন। চলুন, আল্লাহ বলছে শোন, তো দেহের মধ্যে, মায়ের পেটের ভিতরে আছি এখন, বেরোইনি, তো দেহের মধ্যে 9টা ছিদ্র দিয়েছি। কটা কটা? 9টা ছিদ্র দিয়েছে আমাদের দেহের মধ্যে। আর আল্লাহ বলছে ওই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মা বের করে নেবো। আশ্চর্য, 9টা ছিদ্র কি কি শুনে নিন। 2 চোখ, 2 নাক, 2 কান, একটা গাল, কটা হলো? 7টা, সামনে পেছনে। এই 9টা ছিদ্র দিয়েছি, 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মাটা বের করে নেবো। অনেক মানুষ মারা গেছে দেখবেন, মরে গেছে লোকটা, পেশাব ফিরে ফেলেছে, ঠিক না বেঠিক? কত মানুষ মারা গেছে দেখবেন, পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন, চোখটা চেয়ে আছে।
কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে, কত মানুষ মারা গেছে দেখবেন হাতটা খিচে দাঁত খানটা খাড়া করে আছে। যারা সত্যিকারের আল্লাহকে বিশ্বাস করে, নবীর উপরে বিশ্বাস রাখে, ভালো আমল করে, মোমেন ব্যক্তির আত্মাটাকে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে এমন ভাবে আত্মা বের করে নেয়, ও বান্দা নিজেই বুঝতে পারে না। জোরে বলো। রাতের বেলা মানুষটা শুলো, রাতের বেলা এশার নামাজ পড়ে ভাত খেয়ে শুয়েছে, সকালবেলা আর উঠলো না ফজরে। হয়নি? বাপ, এই দুটো হাত দিয়ে কত মানুষের জানাজা পড়িয়েছি, কত মানুষের কবরে শুইয়েছি, কত মানুষকে গোসল দিয়েছি এই দুটো হাত দিয়ে। করিনি আমরা? কোনোদিন ভেবেছেন যে আমার মাটি হবে তো, না করোনার মতো বেলচাই করে ফেলে দেবে? মনে পড়ছে করোনার সময় মাটিও হয়নি, জানাজাও হয়নি। ভাবুন, নটা ছিদ্রে যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বেরিয়ে যায়। খাঁটি মোমেন যারা হয় তাদের আত্মা আল্লাহ পাক এমন ভাবে বের করে ও বান্দা নিজেই বুঝতে পারে না। তাই আমার বাপের এখানে কেন বসেছেন আপনারা? কারণটা কি? এখানে অন্তরটাকে ঠিক রাখুন, মনে রাখবেন। এবার আসছি, আল্লাহ বলছে বান্দা শোন, তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা করেছি। কটা? প্রত্যেক আপনাদের আলাদা, আমার আলাদা। আমি তো বেটা ছেলে নাকি? আমি একজন পুরুষ, ইমাম সাহেব কি পুরুষ তো? ওনার মধ্যে যা যা আছে আমার মধ্যে তাই তাই আছে, পার্থক্য কিছু নেই। কিন্তু আল্লাহ বলছে তিনটে জিনিস আলাদা, তোরও আলাদা ওরও আলাদা। কি কি কোরআনে আছে? এক নাম্বার, ব্লাড গ্রুপ আলাদা, ঠিক না বেটি? আপনাদের তো অনেকে ব্লাড গ্রুপ জানেন না, নিজের ব্লাড গ্রুপটাও তাও নিজে জানে না, এ মুসলমান এমন। আর একটা কি বলবো, কালকের ব্লাড গ্রুপটা জেনে নেবেন আপনার নিজের ব্লাড গ্রুপটা কি। আর একটা জিনিস যা করবেন কালকে, বলে যাচ্ছি বাবা, আমি একজন একেবারে মূর্খ ভাববেন না, ভারত সরকার এমনি মেডেল দিল না, বিশ্ব মানবাধিকার পরিষদ ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিল আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট। বাস্তবটাই বলছি, যেদিন ঘটবে সেদিন আপনারা কিন্তু হাই হাই করবেন। এই হতবাগার ওয়াজটা আপনাদের কানে সেদিন বাজবে, এখন বাজবে না। কাল সকালবেলা বাড়িতে গিয়ে রেশন কার্ড, কি বললাম, ration card, Aadhaar card, voter card, PAN card, জমির দলিল, পাসপোর্ট যদি থাকে, ড্রাইভিং লাইসেন্স, পঞ্চায়েত সার্টিফিকেট, সবকটার নামগুলো এক করবেন। এ মুসলমানের এমন অভ্যাস, রেশন কার্ডের আছে আব্দুল গফফার মোল্লা, ভোটার কার্ডে আছে গফফার মোল্লা, আবার আধার কার্ডে আছে মোল্লা আব্দুল গফফার, ঠিক না বেটি? আর দলিলে আছে আব্দুল গফফার। উঠালা। এই জন্য ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে কোর্টে গিয়ে এফিডেভিট করে রাখবেন। একদিন ফাঁসবেন, ফাঁসবেন একদিন।